খালাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহ বলে জীবন দেওয়ার আগে আমি আল্লাহ মরণ বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব জীবন বানাইছেন কে? সবাই জোরে কোন কে? হায়াত দিয়েছেন কে? আবার মরণ দিবেন কে? হায়াত এক জিনিস, জীবন আরেক জিনিস, আরেকটা হলো মরণ আরেক জিনিস, ঠিক কিনা? জীবন হলো রুহু, জোরে কোন, যেটা আমরা রুহ মনে করি, যেটা গোটা দেহটা চালায় এটার নাম হলো জীবন। হায়াত হলো সময়। হায়াত কি? অর্থাৎ জীবন পাওয়ার পর থেকে মৃত্যুর আসা পর্যন্ত যে সময়টা তুমি পাও ওইটাকে হায়াত আর দুনিয়া বলা হয়, দুনিয়ার সময়কাল। এই সময়কালের ভিতরে অর্থাৎ জীবন পাওয়ার পর থেকে মরণ পর্যন্ত এই সময়টার মধ্যে যে সময়টা পাইছো, এই সময়টার মধ্যে কে ভালো আমল করতে পারে, এই জন্য আল্লাহ আপনাকে আমারে বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে কিছু দিয়া দামি জিনিস দিয়া বানায় নাই, এমন জিনিস দিয়া বানাইছে রে আল্লাহ গোলাম, যে জিনিস জামাই যদি পারে ওই জিনিস জামাই বললে আপনার জামা না পাক, ঠিক কিনা? যেই পানি দিয়ে আপনার আল্লাহ বানাইছেন ওই পানি জামায় পড়লে না পাক, আপনার শরীর থেকে নির্গত হয়ে গেলে আপনিও না পাক, গোসল ফরজ হয়ে যায়, ঠিক কিনা? জোরে কর। এই নাপাক পানি দিয়ে আল্লাহ জানাই দিলেন, যে নাপাক পানি বের হয়ে যাওয়ার পর তুমিও নাপাক, তোমার জামাই বলল নাপাক, এই নাপাক পানি দিয়ে তোমারে বানাইছি, আবার তুমি কিসের দহরম মহরম আর অহংকার দাপট দেখাও, তোমার তো কোনো মূল্যই নাই, ঠিক কিনা? জোরে কর। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা কোরআন তেলাওয়াত শুনলে কি বলবেন? কথা কয় না, কি বলবেন? মনে হয় ভাই তো রাগ হয়েছে না, আল্লাহ আকবার ঠেলাটা ধাক্কা দিয়ে কয়তে এতদিন ধরে বয়ান করি, আল্লাহু আকবার কোন সময় কখন লাগে এটাও জানি না। একটু আগে না বললাম আল্লাহু আকবার বলে কি সওয়াব? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলে, যখন কোরআন তিলাওয়াত হয় তখন কোরআন তেলাওয়াতের পাওয়ারে বরকতে মুমিনদের ঈমানি পাওয়ার বাড়তে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন তেলাওয়াত শুনলে কি বলবেন? জোরে সবাই বলেন কি বলবো? আল্লাহু আকবার বললে টাকা খরচ হবে, বিল উঠবে, কেউ ফাঁসি দিবে, কেউ কি আপনার বুক অস্ত্র ঠেক দিয়ে ধরবে? কথা কন, আল্লাহু আকবার বলবো তো সবাই। কোরআন তেলাওয়াত শুনলে জোরে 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 মহব্বতে আল্লাহু আকবার বলবো। জোরে কোন কি বলবো?
এবার সবাই এক বাক্যে বলুন আল্লাহু আকবার। হয় নাই আওয়াজ জোরে করে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আপনার এই তাকবীর হবে কার জন্য? আল্লাহর নামে প্রশংসা হবে, এটা কার জন্য হওয়া চাই? এই নামাজ পড়তে আসছে, এটা কার জন্য করবেন? আজকে রাত্রে ইবাদত করবেন কার জন্য? ফজরের নামাজ পড়বেন, এটা কার জন্য পড়বেন? গোটা জীবনের যত ইবাদত বন্দিগি সব কার জন্য করবেন? দুনিয়ার মানুষকে দেখানোর জন্য করবেন? কথা কোন করবেন? কালকে সকালে বাইরে বন্ধুদের সাথে আড্ডা দিয়া বলবেন আজ গত রাতে আড়াইশো রাকাত নামাজ পড়ছি। কয়শো? এটা কর লিখে বলবেন? কথা কন, এটা করলে একজন আরেকজন কালকে যে নামাজ পড়ছে কয় কয় রাকাত পড়ছে? কয় বেশি পড়তে না, আশি রাকাত পড়ছি। তার আশি রাকাত তো আমাদের নারায়ণগঞ্জের ঐতিহ্য, ঠিক কিনা জোরে কন? এই আশি রাকাতে বেশি পড়তারই না। আরেকজনকে ঠেলা দিয়ে ঠেলা হইল আমি আড়াইশো রাকাত পড়ছি কমসে কম। আজ আছে নাই মুসল্লি? কথা কন আছে না? এই নামাজ কি বন্ধুদের দেখানোর জন্য করবেন নাকি? কথা কন, নামাজ কার জন্য পড়ব? রোজা কার জন্য রাখবেন? আসতেছে রমজান মাস, নিয়ত করবেন আমার রমজান মাসের যত ইবাদত বন্দিগি বিগত এবং সামনে জীবনে যত ইবাদত বন্দিগি করব এবং বিগত হয়ে গেছে, সব ইবাদত বন্দিগি একমাত্র আল্লাহর জন্য হওয়া চাই। জোরে কোন কার জন্য? আল্লাহ জানাই দিলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা
আল্লাহু আকবার।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ومنها نخرجكم تارة أخرى। আল্লাহ জানাই দিলেন মিনহা খলাকনাকুম, কিসের পাওয়ার দেখো, ওই মাটি দিয়েই তো তোরে বানাইছি। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, বলে বান্দা আমি আল্লাহ তোরে মাটি দিয়া বানাইছি, মাটির লগে তোর ওই নাপাক পানিও দিছি, মাটিও দিছি, ঠিক কিনা তোরে কর? তাফসিরে বাজ্জার ইবনে কাসিরের মধ্যে আসছে, মানুষ মানুষ তৈরি করার সময় কয় জায়গার মাটি দেয়? দুই তিন জায়গার। কে বলছে দুই জায়গার, কে বলছে তিন জায়গার। গোটা বিশ্বের মধ্যে একজনকে আল্লাহ মাটি দিয়া বানাইছে, আর বাকি সব মানুষগুলাকে মাটির উপকরণ দিয়া বানাইছে। জোরে কোন কি দিয়া? মাটির উপকরণ দিয়া বানাইছে। শুধু মাটি দিয়ে একজন বানাইছে, সেটা হলো আদম আলাইহিস সালাম। এখন সুবহানাল্লাহ।
কারে জোরে কোন কারে? মাটি দিয়ে একজন রে বানাইছে। কারে বানাইছে? জোরে কোন কারে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুধু মাটি দিয়ে বানাইছেন, আর বাকি যত মানুষ আছে সব মানুষকে মাটির উপকরণ দিয়ে বানাইছেন। কেমনে সম্ভব? মাটি থেকে ফসল উৎপন্ন হয় কিনা জোরে কোন? ধান এই চাউল করতে হয়? জবাব দিয়ে করতে হয়। লাউ খান কদু খান এটা করতে হয়, ফল ফ্রুট খান এগুলা করতে হয়, তরু তরকারি করতে হয়, মাছ খান এটা করতে হইছে। কথা কেন? পানির মধ্যে পানিটা কই আছে? জোরে কোন কই আছে? মাছ কি মাটি খায় না? কথা কোন খায় না? আপনি খাবার দিলে কয়বার দেন? এই হিসাব যদি বর্ণনা দিতে চাই, দুনিয়াতে পানি কতটুকুন আছে যদি বলি, প্রাণী কতটুকুন আছে, কোন প্রাণীর কতটুকুর খাবার, এগুলো আপনাদের মাথায় ধরবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন হাদিসে বর্ণনা করে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই হাদিসের উপরে বর্তমান রিসার্চ করে করে দুনিয়ার বর্তমানে বৈজ্ঞানিকরা ভিখারির মতো হাত পাইতে থাকে যে মুহাম্মদ সাড়ে চোদ্দশো বছর আগে যে হাদিস বলছি, ওই হাদিসের মধ্যে বিজ্ঞান নামক কিছু আসেনি। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই ভিখারির মতো বৈজ্ঞানিকরা কোরআনের সামনে আর নবীর হাদিসের সামনে মাথা নত করে ভিখারির মতো দাঁড়ায়, খালি কয় এলেম দাও, একটু জ্ঞান দাও, জ্ঞান দাও। আল্লাহু আকবার বলবেন না? যা বলতেছিলাম, বাকি উপকরণ দিয়া ওইটা ওই ফল ফ্রুট খাবার জমিন থেকে যে ফসল, ওই খাবার আপনি খাননি? কথা কোন খান না? ওই খাবার থেকে আপনার শরীরের বিভিন্ন কিছু তৈরি হয়, Calcium, sodium, potassium, calorie, energy, ক্যালটন, যত এ টু জেড যত ভিটামিনের দরকার এই শরীরের মধ্যে মাটি থেকে যে খাবার উৎপন্ন হয়, ওই খাবার খাওয়ার পরে শরীরের যত ভিটামিন, যত চাহিদার দরকার কে দেয়? জোরে কোন কে দেয়? ওখান থেকে একটা পদার্থ তৈরি হয়, সেটার নাম হলো বীর্য। জোরে কোন কি? ওই যে নাপাক পানির কথা কইলাম, ওই পানি দিয়ে আপনারা বানাইছে। সরাসরি মাটি দিয়ে আল্লাহ আপনারা বানায় নাই, মাটির উপকরণ দিয়ে গোটা মানবকে বানাইছেন। শুধু মাটি দিয়ে একজন রে বানাইছেন, সেটা হলো আদম। জোরে কোন আল্লাহু আকবার। এবার বুঝতে পারছেন বিষয়টা? বুঝতে পারছেন? ওই মাটি দিয়ে ওই মাটির সাথে ওই পানির সাথে আপনার তিনটা মাটি মিশ্রণ করা হয়েছে। জোরে কোন কয়টা? এক নাম্বার মাটি হলো যেই জায়গার মধ্যে আপনি জন্মগ্রহণ করবেন, ওই জায়গার মাটি দিয়ে আল্লাহ বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই জায়গার মাটি পানির সাথে পানির সাথে মিলাইছে। আপনি পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন না কেন, যেই জায়গায় আপনার জন্ম হবেন আপনি নিজেও জানেন না, ওই জায়গায় আপনি সময় মতো আপনার মা ওখানে গিয়া পৌঁছে, ঠিক কিনা জোরে কন।
নিয়ত করে একটা হয় কি আরেকটা, ঠিকই না? প্রস্তুতি নেয় একভাবে কিন্তু কাজ হয়ে যায় আরেকভাবে। আরেক নাম্বার মাটি মিশানো হয়, দুনিয়ার মানুষ যে জায়গায় মারা যাবে, যেই জায়গায় আপনার ইন্তেকাল হবে সময় মতো ওই জায়গায় আপনি বুঝবেন। হাজারো চেষ্টা করলে আপনি বাঁচতে পারবেন না, ঠিক কিনা ধরে কন? আপনি হাজারো চেষ্টা করলে ওই জায়গা থেকে বাঁচতে পারবেন না। যেই জায়গায় মরণ লেখা আছে আল্লাহর গোলাম, ওই জায়গায় সময় মতো আপনি গিয়া পুষবেন, ঠিক কিনা জোরে কন? ওই জায়গার মাটি ওই বীর্যর সাথে মিলায় দেওয়া হয়, পানির সাথে মিশ্রিত করা হয়। দ্বিতীয় নাম্বার হলো যেই জায়গায় আপনাকে দাফন করা হবে, যেই জায়গায় আপনাকে চির সমাধিত করা হবে, কিয়ামতের ময়দানে যেদিন সিংহায় ভোগ দেওয়া হবে ওই দিন মানুষ এই জায়গা থেকে উঠবে, ওই জায়গার মাটিও আপনার শরীরের সাথে মিশ্রিত করে দেওয়া হয়। জোরে কোন আল্লাহু আকবার। এই এলেম কে জানে?
আল্লাহ।
কোন জায়গায় মরবেন, কোন জায়গায় জন্ম হইবেন, কোন জায়গায় দাফন হবে, এই এলেম এই জ্ঞান কার কাছে? আল্লাহ খালি ফেরেশতারে অমুক জায়গাতে মারিল, অমুক জায়গাতে লইয়া তারপরে মিলা। সুবহানাল্লাহ কইলেন না? এতদিন তো খালি ওয়াজ শুনছেন, মিনহা খলাকনাকুম খালি কইছেন, কিন্তু আল্লাহ কেমনে বানাইছেন আল্লাহর কুদরতের বর্ণনা যদি দিতে চাই, আমি না খানদার কেন গোটা বিশ্বের ওলামায়ে কেরাম এক অংশ বর্ণনা করা সম্ভব না। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে ভাইরা আমার, আল্লাহ বলেন এই মাটি দিয়া তোরে বানাইলাম, মাটি দিয়া বানানোর পর আবার তোর এই মাটির মধ্যে রাখবো। এই মাটির মধ্যে রেখে দেওয়ার পর আবার অফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এই মাটি থেকে তোরে উঠাইয়া আমি আল্লাহর আদালতে দাঁড় করাবো তোর গোটা জীবনে হিসাব দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। গোটা জীবনে হিসাব দেওয়ার জন্য আল্লাহ আপনার হিসাব তার আদালতে দাঁড় করাবে। বিশ্বাস হয়নি?
বিশ্বাস হয়
মনে আপনাকে বিশ্বাস হয় না? এই জীবনের প্রথম শুনছেন মনে হয় নাকি? তাহলে এমন ভাবে চাই রয়েছেন না আর কোনো সময় হুজুর করতে হলি। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটা আমরা কখন করি? যখন মানুষকে দাফন করি, ঠিক কিনা? মানুষকে দাফন করার সময় আপনার বাবাকে, আপনার মাকে, আত্মীয় স্বজনকে যখন কবরে রাখা হয়, মাটি দেওয়ার পর উপরের থেকে যখন মাটি দেওয়া হয়, মুষ্টি দিয়া মাটি ফালাও আর বলো মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা বলতেছো কারণ তুমি বোঝাইতেছো এই মাটি দিয়া তোরে আল্লাহ বানাইছে, আবার এই মাটিতেই তোরে রাখছে, আবার তোমাকে এই মাটি থেকে উঠাইয়া আল্লাহর আদালতে হিসাব দেওয়ার জন্য দাঁড় করাবে, ঠিক কিনা?
وقالوا وإذا كنا عظاما ورفاتا أئنا لمبعوثون إنا لمبعوثون خلقا جديدا। قل كونوا حجارة أو حديدا। আল্লাহর পয়গাম্বরকে মানুষেরা মুনাফিকরা প্রশ্ন করলো, মুহাম্মদ আমরা মরে যাওয়ার পর মাটির সাথে মিশে দেওয়া হবে, ধূলিসাৎ করা হবে, আমাদের অস্তিত্ব থাকবে না, হাতের চিহ্ন নাই, পায়ের চিহ্ন নাই, আমাদের জবান থাকবে না, অস্তিত্ব নাই, হাড্ডি গুড্ডি সব মাটির সাথে মিশে যাওয়ার পর আবার কি নতুন করে আল্লাহ বানাইতে পারবো নি? আল্লাহর নবীর প্রশ্ন করার পর আল্লাহর নবীর আল্লাহ জানাই দিলেন, সাথে সাথে জবাব দিয়া দেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা। পয়গাম্বর আপনি জানায় দেন, তোমরা মারা যাওয়ার পর যদি পাথর হয়ে যাও, লোহা হয়ে যাও, তারপরও আমি আল্লাহ নতুন করে উঠাই হিসাব নিমু। তোরে কোন সুবহানাল্লাহ। এটা কি আল্লাহর কাছে কঠিন? জোরে কোন কঠিন? যারা লাউ গাছ কদু গাছ লাগান, হাজারি লাউ, দেশি লাউ হয়নি জীবনে দেখছেন? দেশি লাউ গাছের মধ্যে হাজারি লাউ হইতে, হাইব্রিডের মধ্যে দেশি লাউ হইতে, উনত্রিশ ধান লাগাইলে আঠাশ জীবনে হইছে নি? আছে? আঠাশ লাগাইলে উনত্রিশ হইছে, এরকম নজির আছে? ঠিক যেই কালারের যেতটুকু লম্বা, যেই পয়েন্টে যেরকম ধান রোপণ করেন, কয়েকদিন পরে আবার জমিন থেকে ওইটা পচাইয়া গলায় যদি আল্লাহ ওই রকম মাপের ওই কালারের অত ইঞ্চি লম্বা ওই ওজনের ধান যদি উঠাইতে পারে, আমি আর আপনি মারা যাওয়ার পর আমার আপনার তখন নিশানাই ছিল না, আপনি ছেলে হবেন না মেয়ে হবেন, আপনি কালো হইবেন না সাদা হইবেন, আপনার নাম হবে কি আপনার মামাও জানে না, আপনি কি তৃতীয় লিঙ্গ হবেন না ছেলে না মেয়ে হবেন, কালো না সাদা, আপনার মাও জানতো না বাবাও জানতো না, জানতো কে? ওরে আল্লাহর গোলাম, আল্লাহ জানাই দিয়ে তো সুন্দর করে বানাই দেওয়ার পর তুমি মনে করতেছো এক ফোঁটা পানি দিয়া বানাই দেওয়ার পরে তুমি মারা গেলা, মারা যাওয়ার পর মাটির সাথে মিশে গেলা, তুমি বুঝে আর চিন্তা করো যে মারা গেছি, আমার অস্তিত্ব শেষ, আল্লাহ কেমনে উঠাইব? যে আল্লাহ নাপাক পানি দিয়ে এক ফোঁটা পানি দিয়ে তোরে বানাইছি, সে আল্লাহ বুঝি আবার হুবহু আবার তোমাকে উঠাইতে পারবে না? কথা কোন পারবে না? এই ক্ষমতা আল্লাহর আসেনি? জোরে কোন আসেনি? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ
আল্লাহু আকবার।
আন আল্লাহ বলে কোন জিনিস বানানোর জন্য যদি বলে হও, আর হইয়া যাইতে সময় লাগে না। জোরে কোন সুবহানাল্লাহ। জোরে করে ক্ষমতা আল্লাহর আসেনি? আরো জোরে বলে ক্ষমতা আসেনি আল্লাহর গোলাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় সময় বলে থাকি, আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে নিয়ে কবরের পাশ দিয়ে রওনা করছে। উম্মতেরা বলতে, হুজুর আল্লাহর পয়গম্বর, আপনি একটু আল্লাহর কাছে যদি দোয়া করতেন, মানুষ মারা যাওয়ার পর মৃত্যুর যন্ত্রণা কেমন, কবরে জিন্দেগি কেমন, একটু যদি জানতে পারতাম। আপনার না মৃত মানুষ জীবিত করার ক্ষমতা আল্লাহ আপনারা দিয়েছে, একটু দোয়া করেন, একটু চেষ্টা করে দেখেন না। মৃত মানুষের জবান থেকে শুনতে চাই, আপনারা হয়তো বলেন, ওগো নবী আপনার জবান থেকে শুনি মৃত্যুর যন্ত্রণা কত বড় ভয়াবহ হবে, কবরে জিন্দেগিতে কেমন, জবান থেকে শুনি, কিন্তু মৃত মানুষ তো কোনোদিন থেকে শুনলাম না, একটু বর্ণনা করান। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ মৃত মানুষকে জিন্দা করার ক্ষমতা আমার নাই, একমাত্র তোমার আছে, ঠিক কিনা? কোন নবীর আছে মানুষ জিন্দা করার ক্ষমতা? কোন পীরের আছে? কোন প্রেসিডেন্টের? কিন্তু ক্ষমতা আল্লাহ দিলে হতে পারে, ঠিক কিনা? জোরে কর। আল্লাহ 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 আল্লাহ। জোরে মহাব্বতে আল্লাহরে মহাব্বতে অন্তর থেকে ডাক দিয়া বলি আল্লাহ। আরো জোরে জোরে বলেন আল্লাহ। আরো জোরে মায়া লাগায় মহাব্বতে জোরে বলি আল্লাহ। আল্লাহ বলে ডাক দিছেন, ভালো লাগে নাই? জোরে কোন লাগছিনি? দুনিয়ার মানুষ যদি একবার কোনো মানুষকে ডাক দেয়, বন্ধুর নাম একবার দুইবার পাঁচবার ভালো লাগবে। যারা বাবা হইছে, সন্তান যখন কথা ফুটে, মাত্র কথা বের হয়েছে, আব্বা কয়ে ডাক দিতে পারে। জীবনের প্রথম আপনার সন্তান আব্বা কয়ে ডাক দিছে যখন, আপনার কাছে কেমন লাগছে? কথা কন কেমন লাগে? ছোট মাসুম বাচ্চা মাত্র কথা বলছে, ও যদি আস্তে আস্তে আব্বা কয়ে ডাক দে, মা কয়ে ডাক দে, মার হাত আর বাবার হাত এমনি অজান্তে দুই হাত বাইর হয়ে যায় কোলে নেওয়ার জন্য, ঠিক কিনা? ওরে দুনিয়ার তুমি ইমানদার, আল্লাহ বলে দুনিয়ার বাবা যারা হইছ, মা যারা হইছ, তোমার মাকে ডাক দিলে তোমার দিল ঠান্ডা হয়ে যায়, তোমার বাবাকে ডাক দিলে তোমার দিল ঠান্ডা হয়ে যায়।
আল্লাহ বলে দুনিয়ার বাবা যারা হইছ, মা যারা হইছ, তোমার মাকে ডাক দিলে তোমার দিল ঠান্ডা হয়ে যায়, তোমার বাবাকে ডাক দিলে তোমার দিল ঠান্ডা হয়ে যায়।
ও দুনিয়ার মানুষ, আব্দুর রহমান আব্দুস সাত্তার, তোরা যদি আমাকে আল্লাহ বলে ডাক দেস, রহমান বলে ডাক দেস, রহিম বলে ডাক দেস, আমি আল্লাহর অন্তরে মায়ার জোশ মারে, আমি আল্লাহ অপেক্ষায় থাকি, দেখি তুই আরেকবার আমারে ডাক দেস নিজরে কন সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষ আব্দুর রহমান আব্দুস সাত্তার, তোরা যদি আমাকে আল্লাহ বলে ডাক দেস, রহমান বলে ডাক দেস, রহিম বলে ডাক দেস, আমি আল্লাহর অন্তরে মায়ার জোশ মারে, আমি আল্লাহ অপেক্ষায় থাকি, দেখি তুই আরেকবার আমারে ডাক দেস নিজরে কোন সুবহানাল্লাহ।
তুই যখন আবার আমারে ডাক দেস, আমি আল্লাহ অপেক্ষায় দেখি দেখি তুই আবার আমারে ডাক দেস, এই অপেক্ষায় আমি আল্লাহ তাকাই থাকি, তুই যখন আবার মায়া লাগে আমারে ডাক দেস, আমি আল্লাহ চুপ থাকতে পারি না, আমি আল্লাহর কুদরতি হাত প্রসারিত হইয়া ডাকতে থাকি,
তুই যখন আবার আমারে ডাক দেস, আমি আল্লাহ অপেক্ষায় দেখি দেখি তুই আবার আমারে ডাক দেস, এই অপেক্ষায় আমি আল্লাহ তাকাই থাকি, তুই যখন আবার মায়া লাগাই আমারে ডাক দেস, আমি আল্লাহ চুপ থাকতে পারি না, আমি আল্লাহর কুদরতি হাত প্রসারিত হইয়া ডাকতে থাকি,
আর কান্দিস না, তোর জীবনের সব গুনাহগুলি মাফ করে দিলাম, আমি আল্লাহ যা চাইছো তুই আমার কাছে সব দিয়ে দিব।
আর কান্দিস না, তোর জীবনের সব গুনাহগুলি মাফ করে দিলাম, আমি আল্লাহ যা চাইছো তুই আমার কাছে সব দিয়ে দিব।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এই ক্ষমতা কার আছে? আরো জোরে কোন কার আছে?
আরো জোরে কোন কার আছে?
ওরে আল্লাহর গোলাম, যা চাই আজকে রাতের বেলা চাইয়া নাও।
ওরে আল্লাহর গোলাম, যা চাই আজকে রাতের বেলা চাইয়া নাও।
আল্লাহ বলে ওরে আমার বান্দা, আমি আল্লাহ কিন্তু ঘুমাই না, না খাওয়া নাই।
আল্লাহ বলে ওরে আমার বান্দা, আমি আল্লাহ কিন্তু ঘুমাই না, না খাওয়া নাই।
পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আরজি করে, আল্লাহ আপনি বলেন আপনার কোনো না খাওয়া নাই, আপনার কোনো ঘুম নাই নাকি?
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আরজি করে, আল্লাহ আপনি বলেন আপনার কোনো না খাওয়া নাই, আপনার কোনো ঘুম নাই নাকি?
আল্লাহ জবাব দিলেন, যাও আগামীকাল আইসো, আসার সময় দুই গ্লাস পানি নিয়ে আইসো।
আল্লাহ জবাব দিলেন, যাও আগামীকাল আইসো, আসার সময় দুই গ্লাস পানি নিয়ে আইসো।
পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা গ্লাস পানি হাতের মধ্যে নিয়ে তুর পাহাড়ে দাঁড়ায় যায়।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা গ্লাস পানি হাতের মধ্যে নিয়ে তুর পাহাড়ে দাঁড়ায় যায়।
আল্লাহর কাছে কি পানি কম ছিল নাকি?
আল্লাহর কাছে কি পানি কম ছিল নাকি?
কথা কন। তারপরও কেন পানি চাইলেন?
তারপরও কেন পানি চাইলেন?
এটার মধ্যে হেকমত আছে না নাই?
এটার মধ্যে হেকমত আছে না নাই?
জোরে করে হেকমত আছে না নাই?
জোরে করে হেকমত আছে না নাই?
সব হেকমতওয়ালাকে জোরে কনকে?
সব হেকমতওয়ালা কে? জোরে কোন কে?
আল্লাহ মানুষকে হেকমত দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, ঠিক কিনা?
আল্লাহ মানুষকে হেকমত দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, ঠিক কিনা?
আল্লাহ যাদেরকে বুদ্ধিমান বলে ঘোষণা দিয়েছি, আল্লাহ বলে ওই বুদ্ধিমান হইয়া যারা কবরে আসবি তারা দুনিয়াতেও চিন্তা নাই, পরকালেও নাই।
আল্লাহ যাদেরকে বুদ্ধিমান বলে ঘোষণা দিয়েছি, আল্লাহ বলে ওই বুদ্ধিমান হইয়া যারা কবরে আসবি তারা দুনিয়াতেও চিন্তা নাই, পরকালেও নাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আজকের আলোচনা হবে বুদ্ধিমান কারা, এই জন্য এটা শিখবো, ঠিক কিনা?
আজকের আলোচনা হবে বুদ্ধিমান কারা, এই জন্য এটা শিখবো, ঠিক কিনা?
জোরে কোন।
জোরে কোন।
বুদ্ধিমান আল্লাহর ঘোষিত বুদ্ধিমান হইয়া কবরে যাইতে চান কে হাত তোলেন?
বুদ্ধিমান আল্লাহর ঘোষিত বুদ্ধিমান হইয়া কবরে যাইতে চান কে হাত তোলেন?
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন।
আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন।
কবরে যাওয়া ছাড়া এমন কোন বীর বাহাদুর আসেনি?
কবরে যাওয়া ছাড়া এমন কোন বীর বাহাদুর আসেনি?
জোরে কোন আসেনি?
জোরে কোন আসেনি?
কবর থেকে বাঁচতে পারবেন এমন কোন মৃত্যু থেকে বাঁচার মতো ক্ষমতা কার আসেনি?
কবর থেকে বাঁচতে পারবেন এমন কোন মৃত্যু থেকে বাঁচার মতো ক্ষমতা কার আসেনি?
একজন বীর বাহাদুর থাকলে কন না।
একজন বীর বাহাদুর থাকলে কন না।
এমন কোন মানুষ নেই, এমন কোন প্রেসিডেন্ট নাই, এমন কোন ক্ষমতাধর বাদশা নাই যে দুনিয়াতে বলবে বুকে হাত দিয়া যে আমি চিরকাল বেঁচে থাকবো, মরার গ্যারান্টি আমার নাই।
এমন কোন মানুষ নেই, এমন কোন প্রেসিডেন্ট নাই, এমন কোন ক্ষমতাধর বাদশা নাই যে দুনিয়াতে বলবে বুকে হাত দিয়া যে আমি চিরকাল বেঁচে থাকবো, মরার গ্যারান্টি আমার নাই।
ঠিক কি আসেনি?
ঠিক কি আসেনি?
আছে?
আছে?
কেউ নাই।
কেউ নাই।
দুনিয়ার জমিনে যত বীর বাহাদুর বলো না কেন,
দুনিয়ার জমিনে যত বীর বাহাদুর বলো না কেন,
যত শক্তিশালী বাহাদুর বাহাদুর বলো না কেন, কেউ বাঁচতে পারে নাই।
যত শক্তিশালী বাহাদুর বাহাদুর বলো না কেন, কেউ বাঁচতে পারে নাই।
আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আরজি করেন, আল্লাহ কেন পানি নিয়ে আসার জন্য বললেন?
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আল্লাহ কেন পানি নিয়ে আসার জন্য বললেন?
আল্লাহ বলেন, মুসা একটু অপেক্ষা করো।
আল্লাহ বলেন, মুসা একটু অপেক্ষা করো।
এই অপেক্ষা করার কথা বলার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ানো অবস্থায় ঘুমায় গিয়ে হাত থেকে পানির পাত্র পড়ে ভেঙে গেছে।
এই অপেক্ষা করার কথা বলার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ানো অবস্থায় ঘুমায় গিয়ে হাত থেকে পানির পাত্র পড়ে ভেঙে গেছে।
জোরে কর সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
সাথে সাথে ডাক দিয়ে বলে, ইয়া মুসা ইনাল মা, এরে মুসা পানি কই?
সাথে সাথে ডাক দিয়ে বলে, ইয়া মুসা ইনাল মা, এরে মুসা পানি কই?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিয়ে লজ্জিত হয়ে গেছে, আল্লাহ পানি তো পইরা শেষ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিয়ে লজ্জিত হয়ে গেছে, আল্লাহ পানি তো পইরা শেষ।
আল্লাহ বলে, তোমারে বলছি একটু পানি নিয়ে আসতা, অপেক্ষা করার জন্য বলছি, আর এর মধ্যে ঘুমায় গেছো, ঘুমায় পইরা সব শেষ।
আল্লাহ বলে, তোমারে বলছি একটু পানি নিয়ে আসতা, অপেক্ষা করার জন্য বলছি, আর মধ্যে ঘুমায় গেছো, ঘুমায় পইরা সব শেষ।
তোমার প্রশ্ন যে গতকালকার করছো, আমি আল্লাহ খাই না ঘুমাই না।
তোমার প্রশ্ন যে গতকাল করছো, আমি আল্লাহ খাই না ঘুমাই না।
ওরে মুসা, আমি যদি ঘুমাইয়া যাই আসমান জমিন লৌহ কলম একটার পর একটা ভেঙে যাবে।
ওরে মুসা, আমি যদি ঘুমাইয়া যাই আসমান জমিন লৌহ কলম একটার পর একটা ভেঙে যাবে।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার।
আমি আল্লাহ কেন ঘুমাই না জানো?
আমি আল্লাহ কেন ঘুমাই না জানো?
আমি আল্লাহ যদি ঘুমায় যাই, আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার আমারে আল্লাহ করে ডাক দিবে, রহমান বলে ডাক দিবে, রহিম বলে ডাক দিবে।
আমি আল্লাহ যদি ঘুমাই যাই, আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার, আমারে আল্লাহ রহমান বলে ডাক দিবে, রহিম বলে ডাক দিবে।
যদি আমি আল্লাহ ঘুমাইয়া যাই, আমি আল্লাহ তো তাদের ডাকের জবাব দিতে পারবো না, এই জন্য আমি আল্লাহ ঘুমাই না।
যদি আমি আল্লাহ ঘুমাইয়া যাই, আমি আল্লাহ তো তাদের ডাকের জবাব দিতে পারবো না, এই জন্য আমি আল্লাহ ঘুমাই না।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ জানাই দিল, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো ইবাদতের উপযোগী নাই, একমাত্র ইবাদতের মালিক কে? আর ওজন এখন কে? এই ইবাদত করবেন আল্লাহর জন্য, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য ইবাদত চলবে না। হজ করবেন আল্লাহর জন্য, যাকাত দেব আল্লাহর জন্য, রোজা রাখবো আল্লাহর জন্য। আজকে ইবাদত রাত্রে গোটা রাত্রটা ইবাদতে কাটায় দেব কার জন্য? জিলাপি খাওয়ার জন্য, বিরিয়ানির লিগে, কথা কন, এগুলোর জন্য। এগুলো তো খাইলেই শেষ, এগুলা তো যে কোনো সময় কিনা পাওয়া যায়, ঠিক কিনা জোরে কন? এই রাত্রটা প্রতিদিন আসবে না, বছরে একবার আসে। জোরে কন কয়বার আসে? আল্লাহ নবী বলেন, যারা এই রাত্রে হক আদায় করলো, সারা রাত্র ইবাদত করে কাটাইলো, ফজর নামাজ পড়ে যখন বাড়ি যাবে, আল্লাহর আল্লাহ তার আমল নামায় হাজার রাত নফল ইবাদত করার সওয়াব দিয়ে বাড়ি দিবেন। জোরে কোন সুবহান। এই রাতে আল্লাহ ওয়ালাদের রূহগুলা জমিনে আইসা যায়, ওলি পয়গাম্বরদের রূহগুলা আসমানে থাকে না, জমিনে আইসা যায়। সুবহানাল্লাহ কোন না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা এই রাত্রগুলার মধ্যে জিবরাইল সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়ে জমিনে আইসা যায়।
এই রাত্রগুলার মধ্যে জিবরাইল সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়ে জমিনে আইসা যায়।
আর জিবরাইল ফেরে দুনিয়ার জমিন ঘুরে ঘুরে ওই মাহবুব বান্দাদের জন্য দোয়া করে।
আর জিবরাইল ফেরে দুনিয়ার জমিন ঘুরে ঘুরে ওই মাহবুব বান্দাদের জন্য দোয়া করে, আল্লাহ তারা শবে বরাত শবে কদর রজনীতে হক আদায় করলো, ইবাদত করে কাটাইলো, আল্লাহ তাদের মাফ করে দাও, আমি জিবরাইল তাদের জন্য সুপারিশ করতেছি।
আল্লাহ যারা শবে বরাত শবে কদর রজনীতে হক আদায় করলো, ইবাদত করে কাটাইলো, আল্লাহ তাদের মাফ করে দাও, আমি জিবরাইল তাদের জন্য সুপারিশ করতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। ঘুমাইয়া কাটাইবেন, কাটাই কাটাই ঘুমাইয়া কাটাইবেন, সারা জীবন তো ঘুমাইলে, আজকের রাত্রে ইবাদত করে কাটাইলে অসুবিধা আছে?
ঘুমাইয়া কাটাইবেন, সারা জীবন তো ঘুমাইলে আজকে রাত্রে ইবাদত করে কাটাইলে অসুবিধা জোরে কোন আছে?
জোরে কোন আছে? ইবাদত আল্লাহর জন্য করবেন, কোন কোন উদ্দেশ্য নয়।
ইবাদত আল্লাহর জন্য করবেন, কোন কোন উদ্দেশ্য নয়।
আল্লাহরে পাইতে গিয়া আল্লাহর ইবাদত করতে গিয়া যদি ফাঁক দিয়া দুনিয়ার কিছু পাও, তাহলে বুঝতে হবে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত।
আল্লাহরে পাইতে গিয়ে আল্লাহর ইবাদত করতে গিয়ে যদি ফাঁক দিয়া দুনিয়ার কিছু পাও, তাহলে বুঝতে হবে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
তাইলে বোঝা গেল আজকে সারা রাত ইবাদত করবো, ঠিকই না?
তাইলে বোঝা গেল আজকে সারা রাত ইবাদত, ঠিকই না?
জোরে কোন।
জোরে খালি ফজর পড়তাম।
খালি ফজর করতাম না, বিষয়টা কি এমন? মুসল্লি অনেক রকমের আছে, এটা জানেননি আপনারা?
মুসল্লি অনেক রকমের আছে, এটা জানেন আপনারা?
মুসল্লি অনেক রকমের, কমনি কমু রাগ হইবেন কইলে,
মুসল্লি অনেক রকমের। কমনি রাগ হইবেন কইলে,
রাগ হইলেও কিছু করার নাই, না করলে বুঝবেন কেমনে?
রাগ হইলেও কিছু করার নাই, না করলে বুঝবেন কেমন?
মুসল্লি অনেক ধরনের আছে।
মুসল্লি অনেক ধরনের আছে।
এক নম্বর মুসল্লি হলো শুকুর আলী মুসল্লি।
এক নম্বর মুসল্লি হলো শুকুর আলী মুসল্লি।
কি মুসল্লি?
কি মুসল্লি?
সপ্তাহে একবার জুমার নামাজ পড়তে এই চিন্তা করে যদি না জুমার নামাজ পড়তে না যায়, প্রতি শুক্রবার আসলে বাড়ি উল্নি গুতা দেয়।
সপ্তাহে একবার জুমার নামাজ পড়তে এই চিন্তা করে যদি না জুমার নামাজ পড়তে না যায়, প্রতি শুক্রবার আসলে বাড়ি উল্নি গুতা দেয়।
যারা অবিবাহিত নামাজ পড়তে যায় না, বাড়ি জায়গা দেয় না, মা বকে বাবাও বকে।
যারা অবিবাহিত নামাজ পড়তে যায় না, বাড়ি জায়গা দেয় না, মা বকে বাবাও বকে।
আবার বন্ধুরা যদি জিজ্ঞাসা করে জুমা পড়তে যাস নাই, কি জবাব দেবে?
আবার বন্ধুরা যদি জিজ্ঞাসা করে জুমা পড়তে যাস নাই, কি জবাব দেবে?
লজ্জায় বেড়ায়, ঠিকই না?
লজ্জায় বেড়ায়, ঠিক না?
সারা সপ্তাহ খবর নাই, শুধু জুমা পড়তে আসে, আগেও সুন্নত নাই পরেও নাই, দুই রাকাত পরে দৌ শিয়ালের মতো লেজাল গায়া আসেনি মুসল্লি।
সারা সপ্তাহ খবর নাই, শুধু জুমা পড়তে আসে, আগেও সুন্নত নাই পরেও নাই, দুই রাকাত করে দৌ শিয়ালের মতো লেজাল গায়া আসেনি মুসল্লি?
জিগাইলে কজু ছুটে আছে।
জিগাইলে কত ছুটে আছে।
এই মুসল্লি নাই? ছোটবেলা ছোটবেলা গল্প পড়ছি বইয়ের মধ্যে, শিয়ালের আর কুকুরের আর মোরগের গল্প।
ছোটবেলা ছোটবেলা গল্প পড়ছি বইয়ের মধ্যে, শিয়ালের আর কুকুরের আর মোরগের গল্প।
শিয়াল বেচারা খাবার আর তালাশে করতে বেরিয়েছে, মানে তার ভিতর তার যে গর্ত আছে ওটাতে বেরিয়েছে রাতের বেলা।
শিয়াল বেচারা খাবার তালাশে করতে বেরিয়েছে, মানে তার ভিতর তার যে গর্ত আছে ওটাতে বেরিয়েছে রাতের বেলা।
শিয়াল কিন্তু রাতে বেরোয়, দিনে বেরোয় না।
শিয়াল কিন্তু রাতে বেরোয়, দিনে বেরোয় না।
বাইরে যে খাবারের তালাশে ঘুরতে ঘুরতে কোনো খাবার না পেয়ে দেখলো গাছের ডালের মধ্যে এক মোরগ বেরিয়েছে।
বাইরে খাবারের তালাশ, ঘুরতে ঘুরতে কোনো খাবার না পেয়ে গাছের ডালের মধ্যে এক মোরগ বেরিয়েছে।
শিয়ালের তো কেয়ামত পূর্ণ চেষ্টা করলে গাছে উঠা সম্ভব না।
শিয়ালের তো কেয়ামত পূর্ণ চেষ্টা করলে গাছে ওঠা সম্ভব না।
শিয়ালের আছে চিকুন বুদ্ধি।
শিয়ালের আছে চিকন বুদ্ধি।
কি বুদ্ধি?
কি বুদ্ধি?
শিয়ালের এই মুয়াজ্জিন, এই যে আজান দিলা, নামছে নাম নিচে নামতা না, নামাজ পড়তা না?
শিয়ালের এই মুয়াজ্জিন, এই যে আজান দিলা, নামছে না নিচে নামতা না, নামাজ পড়তা না?
কারণ মোরগে তো ফজরের সময় ডাক দেয়, ডাক দেয় না?
কারণ মোরগে তো ফজরের সময় ডাক দেয়, ডাক দেয় না?
ওই যে রাতে তিনটার পরে রাত দেয়।
ওই যে রাতে তিনটার পরে রাত দেয়, কিন্তু আগে কিন্তু মোরগের আওয়াজ পেয়ে আপনার ইফতার হারি গাইতেন, ঠিক কিনা ধরে কন?
কিন্তু আগে কিন্তু মোরগের আওয়াজ পেয়ে আপনারা ইফতার সাহারি গাইতেন, ঠিক কিনা ধরে কন?
এই সাড়ে তিনটার সময় সুবহে সাদেকের সময় আসমানের উপরে একটা মোরগ আছে, যেই মোরগটা আসমানের দিক তাকায়া আরশ আজিমের দিক তাকায়া সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল বলে যখন ডাক দেয়, এই আওয়াজটা জমিনে আসতে দেরি সব মোরগগুলা তার জবানের সাথে ডাকতে থাকে।
এই সাড়ে তিনটার সময় সুবহে সাদেকের সময় আসমানের উপরে একটা মোরগ আছে, যেই মোরগটা আসমানের দিক তাকায়া আরশ আজিমের দিক তাকায়া সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল বলে যখন ডাক দেয়, এই আওয়াজটা জমিনে আসতে দেরি সব মোরগগুলা তার জবানের সাথে ডাকতে থাকে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এই আওয়াজ দুনিয়ার কোন মানুষের সাথে, দুনিয়ার কোনো কিছুর সাথে সম্পর্ক নয়, জান্নাতের ওই মোরগের সাথে সম্পর্ক।
এই আওয়াজ দুনিয়ার কোন মানুষের সাথে, দুনিয়ার কোন কিছুর সাথে সম্পর্ক নয়, জান্নাতের ওই মোরগের সাথে সম্পর্ক।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
ওই মোরগটা সুবহে সাদেকের সময় যখন হয়, ওই মোরগটা সুবহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ বলে যখন ডাক দেয়, তখন দুনিয়ার মানুষ, দুনিয়ার যত মোরগ আছে সবাই একসাথে ডাকতে থাকে।
ওই মোরগটা সুবহে সাদেকের সময় যখন হয়, ওই মোরগটা সুবহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ বলে যখন ডাক দেয়, তখন দুনিয়ার মানুষ, দুনিয়ার যত মোরগ আছে সবাই একসাথে ডাকতে থাকে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
এই আওয়াজ আরশে আজিম থেকে শুরু হয়।
এই আওয়াজ আরশে আজিম থেকে শুরু হয়।
ওই মোরগ দেখে শিয়াল লাগে, এই মুয়াজ্জিন আজান দিছে, দিছে না ওযু করবা না, নামাজ পড়বা না?
শিয়াল মুয়াজ্জিন আযান দিছে, না নামাজ পড়বা না।
মোরগ চালাক কম না, মোরগ আমি নামলি তো আমার নামাজ একবারে জীবনের ভরা পড়াই দি।
মোরগ চালাক কম না, মোরগ আমি নামলি তো আমার নামাজ একবারে জীবনের ভরা পড়াই।
মোরগে কয় আমি নামাজ নামতে পারি, শর্ত আছে, আগে ইমাম সাহেবের ঘুমের উঠাও, পরে না আমি আমি আমু, আমি তো রেডি হই।
মোরগে কয় আমি নামাজ নামতে পারি, শর্ত আছে, আগে ইমাম সাহেবের ঘুমের উঠাও, পরে না আমি আমি আমু, আমি তো রেডি হই।
ইমাম সাহেবকে ওই গাছের গোড়ায় নামায়।
ইমাম সাহেব ওই গাছের গোড়ায় নামায়।
শিয়ালে মনে করছে কি জানি মনে আর এক মোরগ শুয়ে রইছে।
শিয়ালে মনে করছে কি জানি মনে আর এক মোরগ শুয়ে রইছে।
ঘুরতে ঘুরতে গিয়ে দেখে কুকুর একটা ঘুমায় রইছে।
ঘুরতে ঘুরতে গিয়ে দেখে কুকুর একটা ঘুমায় রইছে।
জোরে কন কি, কুকুরের লগে শিয়ালের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না?
জোরে কোন কি, কুকুরের লগে শিয়ালের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না?
কথা কন, বন্ধুত্বপূর্ণ না?
কথা কন, বন্ধুত্বপূর্ণ না?
শিয়ালে যে কুকুরে ঘুমাইতে দেখছে হয়তো তো, আর অমনি মোরগে ডাক দেয়, কিরে এই মুসল্লি যাও কাজি, অজু কইরে অজু ছুটতেছে না।
শিয়ালে যে কুকুরে ঘুমাইতে দেখছে হয়তো তো, আর অমনি মোরগে ডাক দেয়, কিরে এই মুসল্লি যাও কাজে, ওযু কইরে ওযু শিখতেছে।
এমন মুসল্লি আছে না নাই?
এমন মুসল্লি আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
জোরে কোন আছে না নাই?